আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। Facebook ads mastermind আমরা 3 নম্বর ক্লাসে আজকে আছি। তো আপনারা যারা আগের দুইটা ভিডিও দেখে আসেননি তারা অবশ্যই দেখে নেবেন ভিডিওটা। আমরা টোটাল Facebook ads mastermind এই কোর্সটা করব এবং এখান থেকে যা শিখব আমরা আমাদের কাজে লাগাতে পারবো, আর কোথাও কোনো কিছু করা লাগবে না, এটা দেখে শিখলেই আপনার হয়ে যাবে। এখানে আমরা যদি এই প্লে লিস্টে যাই, আমাদের প্লে লিস্টের ভিডিওতে আপনারা গেলে এই দুটা পেয়ে যাবেন। আর এটাতে সম্পূর্ণ ওভারভিউ দেওয়া আছে ফেসবুকে কিভাবে কি কাজ হয়, 100% সফল হবেন কিভাবে কাজ করলে, এই ভিডিওটা আপনারা দেখতে পারেন। এখন আমাদের কাজ হলো যে আমরা আমাদের অনেকের মনে প্রশ্ন জেগেছে এই দুইটা দেখে যে এর মধ্যে আমরা কিছু সোশ্যাল মিডিয়ারও কাজটা দেখাই দিয়েছি। যেহেতু ফেসবুকের কাজ আমরা করছি, এর সাথে আমাদের টুকিটাকি সোশ্যাল মিডিয়া মার্কেটিং এর জন্য কিছু ইয়া লাগে বা টিপস, এর ফাঁকে ফাঁকে আমি এইটা ভিডিওর মধ্যে দেখানো আছে। আর সাথে তো বিজনেস ম্যানেজার ক্রিয়েশন এর সবকিছু এগুলো দেখাই দিয়েছি, পেজ ক্রিয়েট। এখন আমাদের যদি আমরা ফেসবুকে আসি, আমরা তো জানি যে এখানে আমরা মেটাতে গেলে আমরা প্রোফাইল থেকে এখানে বিজনেস ম্যানেজার আমরা পেয়ে যাব। এই বিজনেস ম্যানেজার এগুলা এক একটা বিজনেস ম্যানেজার আমাদের এই যে এখানে আমরা এই সেটিং এ ক্লিক করলে আমাদের বিজনেস ম্যানেজারের এইটা ইয়াতে চলে আসবে, বা এটাতে না আসলেও আমার হলো এটাতে আসবে। দেখেন এটাতে যদি আমি এখানে আসি, এখানে যেহেতু এটাতে আমার ইয়া, তাহলে এটাতে আমরা চলে আসলাম। এখন এখানে আমাদের টোটাল একটা, যদি আপনি এটা স্টেডিয়াম নিয়ে ধরেন তাহলে এখানে পুরো একটা গ্যালারি, স্টেডিয়ামের সবকিছুই আছে, মাঠ আছে থেকে শুরু করে দর্শকদের সবকিছুই আছে এখানে। এখানে আপনার খেলার একটা মাঠ যদি আপনি নিয়ে বিবেচনা করেন তাহলে এখান থেকে আপনার সবকিছু সম্বন্ধে আপনার পরিচিত থাকা লাগবে এবং আপনার কখন কোনটা লাগছে সেটাতে আপনাদেরকে যাওয়া লাগবে, না হলে আপনারা এই কাজগুলো করতে পারবেন না। এগুলো আগে দেখানোর উদ্দেশ্য, কারণ এর মধ্যে বিষয়গুলো আছে যেটা আমি বলছিলাম যে এই যে প্ল্যানারের মধ্যে আমাদের, আপনারা জানেন আর যারা জানেন না, যে পোস্টগুলো আমরা যেগুলা শিডিউল করে রাখি সেই পোস্টগুলো এখানে থাকে, কন্টেন্টগুলো এখানে আমাদের দেওয়া থাকে। এই কারণে এই পোস্ট শিডিউল এর আগের দিনও আমি এগুলো দেখাইছি। ইনসাইটসে আমার ডাটা এগুলো সবকিছু আমরা দেখতে পারি, ইনবক্স থেকে আমাদের মেসেজগুলো আমরা চেক করতে পারি, মনিটাইজেশনে আমার মনিটাইজেশন কি অবস্থা সেগুলো আমি দেখতে পারি। অ্যাডসে আসলে এখন আমাদের এই অ্যাডসটা হলো আমাদের এই অ্যাডভার্টস ম্যানেজার, মানে ads manager. এখান দিয়ে আমাদের, আমরা তো ফেসবুক ads যেহেতু মাস্টারমাইন্ড কোর্স করছি তাহলে অ্যাড তো আমরা চালাবোই, এটা আমরা পরে দেখব। এখন এই যে অল টুলসে আমরা আসলে অল টুলসে আমাদের কিন্তু এখানে বেশ কিছু অপশান আছে, এই অপশানগুলো নিয়ে আমরা কাজ করব ওয়ান বাই ওয়ান। প্রথমে হলো অ্যাডভার্ট ম্যানেজার, এখানে যদি আমি ক্লিক করি একটা, দেখবেন এটা একটা ওপেন হোক, ওপেন হলে আমি আপনাদেরকে দেখাচ্ছি। তারপরে এখানে যদি আমি এখন ক্লিক, এখানে আবার ক্লিক করি আমি, আবার এখানে অডিয়েন্স, এখানে অডিয়েন্সটা আসবে। তারপরে এখানে আমাদের কাজ করার জন্য প্রথমে আমাদের পরিচিতিগুলো খুব প্রয়োজন। event manager একটা আছে, এখানে আছে আমাদের হলো ইনবক্স আছে, আপনারা জানেনই, কন্টেন্ট বললামই, কমার্স একটা আছে, এইটা নিয়ে আমরা এগুলো নিয়ে কথা বলি একটু। এখানে প্রথমে হলো ad manager no ad account to show, এখানে অ্যাড অ্যাকাউন্টটা কোনো এখানে শো করছে না এইটার আন্ডারে, যেহেতু এটাতে আমার অ্যাড অ্যাকাউন্ট আছে, কিন্তু এটার হলো এটার আন্ডারে, এটা হলো বিজনেস ম্যানেজার, এর আন্ডারে আমার পেজ আছে অনেকগুলা, সেই পেজ ধরেন একটা এটা পেজ দেখাচ্ছে, এই বিজনেস সেটিং এ গেলে আমরা হলো এখান থেকে পেজটা ক্রিয়েট করে নিতে পারবো, সরি অ্যাড অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে পারবো। এই অ্যাড অ্যাকাউন্টটা ক্রিয়েটের জন্য এখানে বলছে যে এখানে আমার যখন চলে আসলো তখন আমার এই যে অ্যাড অ্যাকাউন্ট, আমাকে একটা অ্যাড অ্যাকাউন্ট আমি করে ফেলবো। তাহলে এখানে অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করলে তখন আমরা অ্যাড অ্যাকাউন্টটা করে ফেলতে পারবো। আমরা একটু টোটাল সিনারিটা দেখবো। আমি event manager আমরা একটা ওপেন করলাম। ইভেন্ট ম্যানেজারটা হলো এখানে যদি আমি কানেক্ট ডাটা দিই তাহলে আমার এখানে বিভিন্ন রকম ডাটা সোর্স থাকবে। আমার যখন পিক্সেল ক্রিয়েট করব, আমরা পিক্সেল ক্রিয়েটটা আমরা আপনাদেরকে শেখাবো। পিক্সেল ক্রিয়েটে এখন হলো নতুন নাম হয়েছে ডাটা সেট, তো সেটা আমরা এটা হলো ডাটা, একটা ডাটা সব ট্র্যাক করার জন্য এই পিক্সেলটা লাগে। তো এটা যখন আমরা করব, এখানে কানেক্ট করব, পিক্সেল দিয়ে তখন কানেক্ট করতে হয়, এই জন্য এখন আমরা কানেক্ট আপাতত করব না, এরপরে আমরা কানেকশনগুলো মানে করে দেখাবো, কারণ সব জায়গা থেকে কানেকশন করে লাভ নাই, কোথায় থেকে করলে সহজ হবে সেভাবে আমরা করব। এরপরে আমরা যখন এটা কানেকশন হয়ে যাবে, ডাটা সোর্সে গেলে আমাদের এই ডাটাগুলো এই যে এখানে তখন আমার মানে শো করবে আমার কি কি ইভেন্ট হয়েছে, আমার অ্যাড টু কার্ট হোক, পেজ ভিউ হোক, add to cart, purchase, check out, এই সব কিছু আমার এখানে ইভেন্টগুলো চলে আসবে। তখন এগুলো আমরা দেখতে পারবো যে কোন অডিয়েন্স কিভাবে বিহেভ করছে, সেভাবে আমরা আমাদের কাজগুলো করব। তো এগুলা থেকে আমরা এইভাবে করতে পারি। আর কাস্টম কনভার্সন এগুলো আমরা এখান থেকে দেখতে পারবো, এগুলোর বেশি প্রয়োজন হয় না, আমরা ডাটা সোর্সটা বেশি ইউজ করতে পারবো। আমাদের যদি ওয়েবসাইট থাকে বা ই কমার্স সাইট থাকে, এগুলো তো আমাদের একটা শপ, মানে এখানে যদি আমাদের কোনো প্রোডাক্ট থাকে, কোর্স থাকে, সাপোজ আমার কোর্স থাকে, তাহলে সেটাও একটা আমার শপ টাইপেরই, যে আমার ওইটা একটা মানে প্রোডাক্ট আমার, তাহলে এটা একটা শপ থাকে। তো ফেসবুকও আগে করেছিল একটা, এখানে দেখেন এই যে ভিউ শপ, এরকম এখানে ভিউ শপ বলে এটা মানে শপ ছিল, এখন শপটা তুলে দিয়েছে, তুলে এখন commerce manager এটা কি করেছে, এখন ক্যাটালগ করে দিয়েছে। তো ক্যাটালগ আমাদেরকে কানেক্ট করে রাখা লাগবে, যদি আমার যে কোনো ধরনের প্রোডাক্ট হোক, তাহলে আমি ক্যাটালগ যদি অ্যাড করে রাখি তাহলে এই ক্যাটালগ দিয়ে আমরা কিন্তু অ্যাড চালাতে পারবো, ক্যারোসেল অ্যাড, সেটার জন্য আমার এই ক্যাটালগ লাগবে। তখন আমার গেট স্টার্টে করে এখান থেকে যে ক্রিয়েট শপ, এইভাবে আমাকে তৈরি করতে হবে। তো এখানে আমার এই কাজগুলো আমাদেরকে করতে হবে। এরপরে আমাদেরকে ধরেন যদি এখান থেকেও সেটিংয়ে আমরা যাই, পিপলে থাকলে আমি কাউকে যদি এক্সেস দেই তাহলে সেক্ষেত্রে আমি এখান থেকে এক্সেসটা দিতে পারবো। যে এখানে যদি আমি ইনভাইট পিপল করি তাহলে এখান থেকে আমি এক্সেসটা দিতে পারবো, এবং এক্সেসটা যখনই আমি তার মেলে দিব, এখানে ক্লিক করে ইনভাইটে, এখানে আমার এটা দিয়ে তারপরে অ্যাসাইন করতে হবে। এই যে এখানে টেম্পোরারি অ্যাক্সেস নাকি পুরো অ্যাক্সেস দেবো, এগুলো ক্লিক করতে হবে, করলে আমার অ্যাক্সেসটা পুরো চলে আসবে। তারপরে এখান থেকেও আমি এইটা এই যে অ্যাক্সেসটা আবার পরে ঠিক করে দিতে পারি। এখানে যে এডিট ইনফো দিয়ে আমি অ্যাক্সেসটা সবগুলো কন্ট্রোল করে নিতে পারবো। আর এখানে হলো পার্টনার, মানে এখানে আমার হলো আমি কাকে অ্যাক্সেস দিব, আর এখানে আমার পার্টনার কোনো অ্যাড করতে পারি কাউকে কন্ট্রোল করালে। সিস্টেম ইউজার এখানে এটার দরকার নাই। পেজ, এখানে যদি আমার এই আরো পেজ থাকে সেগুলো আমার সব কিছু এখানে আসবে, যে যে পেজ আমরা কন্ট্রোল করছি সেগুলো এখানে সবকিছু দেখাবে এবং এখানে কি কি কতটুকু কন্ট্রোল করছি সেগুলো দেখাবে। তারপরে এখানে অ্যাড অ্যাকাউন্ট, যেটা আপনার আমি ওইখান থেকে দেখালাম আপনাদেরকে, এই যে আমার অ্যাড অ্যাকাউন্ট, এখান থেকে আমার যখন অ্যাড করব তখন একটা অ্যাড অ্যাকাউন্ট আমরা ক্রিয়েট করে নিতে পারবো, আমাকে অ্যাড অ্যাকাউন্ট করে নিতে দিবে। তো এখানে আমার অ্যাড অ্যাকাউন্টে যে ক্লিক করলে তখন আমার এখানে অ্যাড অ্যাকাউন্ট একটা তৈরি করে নিতে পারবো আমরা। তো এখানে আমরা যদি ক্লিক করি, এটা আমরা দেখাই দেই যেহেতু অ্যাড অ্যাকাউন্টটা আমাদের প্রয়োজন আছে। Create a new ad account যদি আমি ক্লিক করি, এখন আমার অ্যাড অ্যাকাউন্টের একটা নেম আমাকে দিতে হবে, তারপরে আমার টাইম জোনটা দেওয়া লাগবে যে আমি বাংলাদেশের হলে এই বাংলাদেশে থাকলাম। আর যদি আপনি ক্লায়েন্টের আপনি এখানে অ্যাড অ্যাকাউন্ট ক্রিয়েট করেন তাহলে ক্লায়েন্টের টাইম জোন এখানে দিয়ে দেবেন। দেওয়ার পরে এখানে আমার ইউএস ডলার থাকবে, তারপরে নেক্সট নেক্সট করে এটা কনফার্ম করতে হবে, তাহলে আমার অ্যাড অ্যাকাউন্ট একটা ওই নামে তৈরি হয়ে গেল। জাস্ট অ্যাড অ্যাকাউন্ট আপনার এখানে শো করবে। অ্যাড অ্যাকাউন্ট কেমন হবে আমি এটা আপনাকে দেখাও দিচ্ছি যে আপনার এটা আপনার মাল্টিপল অ্যাড অ্যাকাউন্ট থাকতে পারে। আর আপনাকে অ্যাড অ্যাকাউন্ট এখান থেকে আপনাকে করতে দেবে, আপনার ইচ্ছা মতো অ্যাড অ্যাকাউন্ট করতে পারবেন না। প্রাথমিক অবস্থায় আপনাকে একটা করতে দিতে পারে, তারপরে আপনার যত পুরাতন অ্যাকাউন্ট হবে তত আপনার এটা অ্যাকাউন্টের পরিমাণটা বাড়াবে। তারপরে বিজনেস অ্যাসেট অ্যাপস, এগুলো ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট এখান থেকে আপনি কানেক্ট করে রাখতে পারবেন, হোয়াটসঅ্যাপ এখানে অ্যাকাউন্ট কানেক্ট করে রাখতে পারবেন। এখানে ডাটা সোর্সে আসলে এই যে আপনাকে বললাম ক্যাটালগ, এখান থেকে আমরা ক্যাটালগ সংযুক্ত করব। আমরা এই কোর্সের মধ্যে মানে সবগুলাই দেখব আমরা। তারপরে হলো এখানে অ্যাড করলে আমার এটা অ্যাড হয়ে যাবে। তারপরে পিক্সেল, এই যে পিক্সেলের জায়গাতে যেটা আমরা বললাম ডাটা সেট, আমার ওই পিক্সেলটা দিয়ে কানেক্ট করতে হবে। পিক্সেল আমরা ক্রিয়েট করব। এখন পিক্সেল নামে নাই, এখন ডাটা সেট। তো এখানে আমাদের রিকোয়েস্টে যদি আমরা যাই, ফ্রিকোয়েন্টলি ব্র্যান্ড সেফটি, এখানে আমার এই যে ডোমেন, আমার ডোমেনটা অ্যাড করে রাখা লাগবে। আমার ওয়েবসাইট থাকলে সেই ওয়েবসাইটের ডোমেনটা আমরা এখানে কানেক্ট করে রাখবো, যাতে আমার ওয়েবসাইটের ডাটাগুলো সব আমরা এখান থেকে পেতে পারি। তো এখানে তারপরে ইন্টিগ্রেশনে আমরা আসলে কানেক্ট লিডস, এগুলোর দরকার নেই। বিলিং, এখানে আমরা আমাদের পেমেন্ট মেথডটা অ্যাড করে রাখতে হবে। এখন দেখেন এখানে আমার অ্যাকাউন্টে পেমেন্ট মেথডটা এখানে এটাতে অ্যাড নাই, আমার অন্য অ্যাকাউন্টে অ্যাড করা আছে। তো এখানে পেমেন্ট জাস্ট হলো এখানে অ্যাড অ্যাকাউন্টও যেহেতু এখানে নাই, অ্যাড অ্যাকাউন্টের আন্ডারে আমার পেমেন্ট মেথডটা এখান থেকে আমরা অ্যাড করে নিতে পারবো। এই যে এখানে তখন হলো বিলিং অ্যাড ইয়া দিয়ে দিবে অ্যাড করতে, তখন আমরা দিব। যেহেতু আমার এখানে অ্যাড অ্যাকাউন্ট এটাতে নাই, এখন এটা আমার এটা দেখাচ্ছে না। তো এখানে অ্যাড অ্যাকাউন্টে জাস্ট হলো ওইখানে যদি ক্লিক করি তাহলে ওটা অ্যাড অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে। তো এখানে আমি এটা দিয়ে দেখাই আমি।
সাপোজ এটা আমার অ্যাকাউন্ট, এখন আমি এখানে আমার এখান থেকে বিভিন্ন রকম এই যে অ্যাকাউন্ট আছে সেগুলো আমরা এখান থেকে নিতে পারি। এখন এখান থেকে আমার এই যে বিলিং অ্যাড্রেস, যদি আমি বিলিং অ্যান্ড পেমেন্টে যাই, বিলিং অ্যান্ড পেমেন্টে গেলে এখানে এখন আমার এই যে ডিউ আছে, এটা আমরা এই যে অ্যাড অ্যাকাউন্ট কন্টিনিউয়াস আসলে চালাই। তারপরে এর আগে আমি ওভারভিউ দেখাইছি, আমাকে টোটাল সিনারিও আপনারা দেখে আসতে পারেন। এখন হলো এখান থেকে যদি আমি এই অ্যাকাউন্টে যাই, আমরা অ্যাকাউন্ট থেকে এখন এখানে আমরা যদি ক্লিক করি, এখানে আমার ডিটেলস আসবে এবং ডিটেলস আসলে এখানে একটা হলো টিপস হলো আছে আমাদের, যে এইখানে আমার যখন এই যে এখানে নিচে হলো আমার অ্যাকাউন্ট বিজনেস ইনফো এখানে থাকবে, এখানে বিজনেস ইনফো আমার সবকিছু যখন আমি দিব, এখানে আমার নাম অ্যাড্রেস এগুলো সবকিছু। তারপরে এখানে আমার একটা বিন চাইবে, এখানে আমার এই যে এখানে বিন চাইবে। তো বিনটা আমরা কিভাবে করব, তো বিনটার জন্য আমাদের হলো টিপস, যে বিনের জন্য আমাদেরকে কি করতে হবে, আমরা আমাদের ইটিন, আমাদের যারা ইটিন সম্পর্কে জানেন না আপনারা ইউটিউবে ভিডিও দেখলেই পাবেন। ইটিন মানে টিন সার্টিফিকেট আপনাদেরকে একটা করে রাখা লাগবে এবং ওই টিন সার্টিফিকেটে যখন আপনাদের ইনকামটা বাড়বে বা আপনারা মনে করবেন তারপরে, না হলে কিন্তু আপনাদেরকে ট্যাক্সের আওতায় আসতে হবে, এই জন্য আপনাদের সমস্যা হবে, এটা আপনারা খেয়াল রাখবেন। তো এই ইটিন যখন থাকবে, ইটিনের নাম্বারটা জাস্ট হলো শেষে আপনারা যে কোনো একটা ডিজিট করে দিলে আপনার এটা বিন হয়ে যায়। তো সেভাবে আপনারা বিনটা এখানে পোস্ট করে দেবেন। তো আশা করি আপনারা এটা সম্বন্ধে পুরো ক্লিয়ার হতে পেরেছেন। সরি, অডিয়েন্স থেকে আমরা বিভিন্ন রকম কাস্টম অডিয়েন্স আমি কাকে কাকে টার্গেট করব এবং সেগুলো আমরা এখান থেকে রেডি করতে পারি এবং তার সাথে সাথে লুক অ্যালাইক এগুলো এখান থেকে করে নিতে পারি। টোটাল আমরা সিনারিওটা আবার কিন্তু বলে দিলাম, মোটামুটি আমাদের আইডিয়াটা হয়ে গেল। আমরা এর পরের দিন থেকে একবারে প্র্যাকটিক্যাল দেখতে দেখতে থাকবো এবং আপনারা অবশ্যই প্র্যাকটিস করবেন এবং কোন জায়গাতে কি সমস্যা হচ্ছে সেগুলো আমাকে জানাবেন। আর আপনারা কোথায় থেকে ভিডিওটা দেখছেন আমাকে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আপনারা আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে আপনারা জয়েন হয়ে থাকবেন এবং আমার ফেসবুক গ্রুপে আপনারা জয়েন হয়ে থাকবেন। আর সেখানে আপনারা যে প্র্যাকটিসগুলো করছেন সেটার স্ক্রিনশটগুলো আমাকে দিবেন, তাহলে আমি আপনাদেরকে পরামর্শ দিতে পারবো। তো পরবর্তী ভিডিওতে দেখা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।